ফুটবল প্রেমিকরা মনে করে নিয়েছিল যে সালাউদ্দিনরা ফুটবল ফেডারেশনে যতদিন থাকবে হয়তো বাংলাদেশ বিশ্বের মঞ্চের দিকে অগ্রসর হতে পারবে না। কিন্তু না, ৫ আগস্টের পর বাংলাদেশ পেল একটি নতুন দেশের সূচনা। আর কিছুদিন পর পদত্যাগ করল সালাউদ্দিনরা, প্রাণ ফিরে পেল বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এখন হয়তো বাংলাদেশ দাঁড়াবে বিশ্বের মঞ্চে বাংলাদেশের লাল সবুজ পতাকাকে নিয়ে। এটাই আশা করছে ফুটবল প্রেমিকরা। কেন আশা করবে না, বইতেছে তারকাদের মেলা, আসছে হামজা ফাহমিদুলের মতো বিশ্বমঞ্চ কাঁপানো তারকারা, যা দক্ষিণ এশিয়ার ফুটবলে রেকর্ড গড়েছে বাংলাদেশ। একসময় যাদেরকে নিয়ে তেমন আলোচনা হতো না, এখন তারাই হচ্ছে আলোচনার মূল কেন্দ্রবিন্দু, যা বাজার মূল্য টপকে গেছে ভারতের মতো দলকে। এর পেছনের কেন্দ্র ইংল্যান্ডের শীর্ষ পর্যায়ের খেলোয়াড় হামজা দেওয়ান চৌধুরী। বাংলাদেশ দলে তার অন্তর্ভুক্তি বদলে দিয়েছে পুরো চিত্র। হামজা চৌধুরী ইংল্যান্ডের হয়ে খেলেছেন বয়সভিত্তিক ফুটবল দলে, লেস্টার সিটির হয়ে প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা আছে তারও। এরপর যোগ দিয়েছিলেন ইংলিশ চ্যাম্পিয়নশিপের ক্লাব শেফিল্ড ইউনাইটেডে। এবার তার জাতীয় দলের অভিষেক হতে যাচ্ছে বাংলাদেশের হয়ে ভারতের বিপক্ষে ২৫ মার্চের ম্যাচেই। হামজা দলে আসার পর বদলে গেছে স্কোয়াডের মূল্য। ট্রান্সফার মার্কেট.কমের তথ্য বলছে, এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবল দল বাংলাদেশ। দলটির বর্তমান মূল্য ৮.৫৯ মিলিয়ন ইউরো, যা প্রায় ১১৪ কোটি টাকা। ২৫ মার্চের প্রতিপক্ষ ভারত, যারা দক্ষিণ এশিয়ার ফুটবলের পরাশক্তি হিসেবে পরিচিত, তাদের দলটির মূল্য মাত্র ৫.৮৮ মিলিয়ন ইউরো, যা প্রায় ৭৮ কোটি টাকা। সবচেয়ে চমক লাগানো তথ্য, ভারতের সম্ভাব্য একাদশের মোট মূল্য যেখানে ২.৮৫ মিলিয়ন ইউরো, সেখানে একাই হামজার বাজার মূল্য ৪.৫ মিলিয়ন ইউরো। তবে বাজার মূল্য নয়, মূল লড়াই হবে মাঠে। হামজার নেতৃত্বে বাংলাদেশ কি পারবে ভারতের বিপক্ষে নিজেদের প্রমাণ করতে? সেই উত্তর মিলবে ২৫ মার্চের শিলংয়ে।